নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন people's botany. আমি আজকে বলবো যে জানুয়ারি মাসে যে ডালিয়া গাছের কুড়ি আসার পরে কীভাবে পরিচর্যা করতে হবে সেটি আমি দেখাবো। দেখেন কুড়ি আসছে, এই যে কুড়িগুলো, এখন এই গাছগুলিকে কীভাবে পরিচর্যা করতে হবে, কী সার দিতে হবে সেগুলোই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে এই যে গাছগুলিতে আমি কী কী সার দেবো এবং গাছগুলিকে কী পরিচর্যা করব সেটি এখন চলেন দেখে আসি। আমরা গাছটিকে পরিচর্যা করার জন্যে প্রথমে আমি একটা এই নিড়ুনির সাহায্যে গাছের গোড়াটা আমরা আগে খুঁড়তে নেবো। একটু গাছের গোড়াগুলো এরমভাবে আপনারা খুঁচে নেবেন আগে। একটা নিড়ুনির সাহায্যে আমি গাছের গোড়াগুলো সব খুঁচে নিলাম একটু, এবার আপনারা খুঁচে নেবেন। দুটো গাছে আমি খুঁচে নেবো। এই নিড়ুনির সাহায্যে খুঁচে নেওয়ার পরে আমরা একটা এবার এই ডালের সাহায্যে এরকম লাঠির সাহায্যে আমরা গাছটিকে বেঁধে দেবো, সাপোর্ট দিয়ে দেবো, যাতে আমাদের গাছটি না ভেঙে ফেলে যায়। কারণ আমরা এখন ফুল আসবে, কুড়ি আসবে, এখানে কুড়ি আসার পরে গাছটি ভার হয়ে যাবে, ফুলগুলো পড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে হাওয়াতে। সেই জন্য আমরা এটুকু একদিন ভালো করে বেঁধে দেবো, একটা সাপোর্ট দিয়ে লাঠির সাহায্যে বেঁধে দেবো, দিয়ে একটা দড়ি দিয়ে বেঁধে দেবো। দড়িটা দিয়ে হালকা করে বাঁধবেন, খুব বেশি টাইট করে বাঁধবেন না, যাতে গাছের কোনো আঘাত না লাগে। সেভাবে আমরা গাছটিকে হালকা করে হালকা দিয়ে হালকাভাবে বেঁধে দেবো। আমরা এইভাবে আমরা সব গাছগুলিকে এইভাবে করে নেবো। এই একটি হলো, এটিকেও এই একই পদ্ধতিতে আমরা গাছটিকে বেঁধে দেবো। এই জন্যে একটি লাঠি নিয়ে নিয়েছি, নিয়ে এটা এই গোড়ার দিকে এরকম লাঠি দিয়ে আমরা এটিকেও বেঁধে দেবো। হালকা করে দড়ি দিয়ে আমরা গাছটিকে বেঁধে দেবো। দেখবেন যাতে গাছের কোনো আঘাত না লাগে সেভাবে দড়িটা দিয়ে বাঁধবেন, খুব টাইট করবেন না, কারণ হালকা গাছ, গাছ বাড়বে, মোটা হবে, দড়ি বাঁধলে অসুবিধা হবে। এই জন্য আমরা হালকা করে বেঁধে দিলাম। এইভাবে এবার গোড়াটাকে একটুখানি মাটিগুলোকে একটুখানি আমরা ঝুরঝুরে করে নেবো হাত দিয়ে। এবার এর মধ্যে আমার যে আগে আমাদের যে ছাদ বাগানের যে মাটিটি তৈরি করা ছিল সেই মাটিটি আমরা এখানে দু তিন মুঠো দিয়ে দেবো গাছে। এর মধ্যে সব রকম উপাদানই আমাদের আছে, এটা আমরা গাছের গোড়ায় দিয়ে দেবো।
এবার আপনারা এই সময় একটু সার দিয়ে দেবেন। আপনার কাছে যদি শীতের বাগানের মাটি না থাকে, আপনারা সেখানে প্লেন মাটি আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে সেটাও দিতে পারেন। এবার আমরা দিয়ে নেব। দিয়ে এখন যে জলটি আমরা দেবো এটি এই গাছের জন্যে খুবই উপকারী একটি জিনিস হবে, যেটি এই যে আমাদের পেঁয়াজ, এই যে পেঁয়াজের খোলা, এই পেঁয়াজের খোলাটাকে আমি দুদিন ভিজিয়ে রেখেছি জলের মধ্যে। এবার এটিকেই আমরা ছেঁকে নেব এটি ছাঁকনির সাহায্যে। এরকম ছাঁকনির সাহায্যে আপনারা ছেঁকে নেবেন জলটি। এ দেখেন জলটির কালার দেখেন, এরকম কালারের জল হবে। এবার আমরা এই জলটিকে দেব মোটামুটি এক লিটার জলে আমরা পাঁচশো মতন মিশিয়ে নেবো এই জলটি। এটি আমার আড়াইশো কাপ, এটা এক লিটার জলে আমি পাঁচশো মিশিয়ে নেব। এবার আমরা মিশিয়ে নেব। নিয়ে এবার আমরা জলটি যতটুকু লাগে গোড়ায় আমরা এখানে দিয়ে দেবো। এই জলটি আমরা এখন এইভাবে দিয়ে দেবো। আর আমরা দিয়ে আমরা যেটা আমি তিন চার দিন আগে দিয়েছি সেটি হচ্ছে আমাদের খোল পচা জল আর ভাতের ফ্যান তিন দিন পচিয়ে সেইটিও আমি এই গাছে প্রয়োগ করবেন। এই আমাদের ডালিয়া গাছ খেতে খুব ভালোবাসে, আপনারা যা খাবার দেবেন তাই হজম করে ফেলবে। এবং এখন একে একটু বেশি খাবার দিতে হবে, কারণ এর যেহেতু কুড়ি বেরোচ্ছে, ফুল হচ্ছে, সেই জন্য একে খাবারটা একটু বেশি দিতে হবে। তা এই জন্য আমরা এইভাবে পরিচর্যাগুলো করে নেবো। আর আমার দুটো গাছ হয়েছে, ফুল এসে গেছে, সে গাছগুলিকে আপনাকে দেখাচ্ছি যে কীরকম পরিচর্যা আমি করে রেখেছি সেটি চলুন দেখি। এই দেখুন বন্ধু, এই যে আমার এই গাছগুলিতে ফুলের চলে এসছে কুড়ি। এবার এইগুলোকেই আমি এই যে এইভাবে লাঠির সাহায্যে আমি বেঁধে রেখেছি। এই দেখেন দুটি গাছেই আমার এই একই পদ্ধতিতে আমি করে রেখেছি। আমার এখান থেকে অনেকগুলো কুড়ি এসছে গাছগুলিতে, আরও আসছে ছোটো ছোটো। এইভাবে আমি পরিচর্যাগুলো করে নিয়েছি, আপনারাও এইভাবে পরিচর্যা করে নেবেন, তাহলে আমাদের গাছগুলি খুব ভালো হয়ে হবে। এবার এইভাবে আমরা গাছগুলিকে পরিচর্যা করে এখন আমরা এইভাবে পরিচর্যাটা করব, তাহলে আমাদের ফুলগুলি অনেক বড় সাইজের হবে এবং কালার খুব সুন্দর হবে। তা বন্ধুরা আজকে এই অবধি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার নিজের পরিবারের একজন করে নিয়েছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এই অবধি, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।